দেখুন বন্ধুরা, গুগল অ্যাডসেন্স থেকে আমার গুগলের চিঠি আসছে। এই চিঠির জন্য এতদিন আমি অপেক্ষা করছিলাম, এখন চিঠি হাতে পেয়ে গেছি। এখন আমি গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই করব, সেটা আপনাদের দেখিয়ে দিব কিভাবে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই করতে হবে। এই যে আমার গুগল অ্যাডসেন্সের পিনটা, এই পিনটা ভেরিফাই করতে হবে। আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে গুগল অ্যাডসেন্সের পিনটা সেট আপ দিতে হবে।
পরে এই যে গুগল অ্যাডসেন্সের আসছে অনলাইনে, কাবে না জানি। এই গুগল অ্যাডসেন্সের ভিতরে আমি গেলাম, হ্যাঁ, গুগল অ্যাডসেন্সে যাওয়ার পরে এই যে এখান থেকে গুগল অ্যাডসেন্স সাইন ইন করুন, সাইন ইন করুন ঢুকবেন। আমার যদিও আমার নেটটা একটু স্লো কাজ করতেছে, কিন্তু তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গুগল অ্যাডসেন্সের পিনগুলা ভেরিফাই করতে হবে। এই পিন ভেরিফাই না করলে আপনি কখনোই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাবেন না। এজন্য দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গুগল অ্যাডসেন্সের পিনটা সেট আপ করতে হবে। এটা আসার পরে এই যে আপনারা পেমেন্ট ভেরিফাই, এই যে ভেরিফাই চেক, ভেরিফাই চেকের ভিতর ঢুকবেন। নেট একটু স্লো কাজ করতেছে তো এই জন্য এই যে এখানে ছয় ডিজিটের যেই ভেরিফাই পিনটা, সেই পিনটা চাচ্ছে। এখন আমি এই যে ছয় ডিজিটের পিনটা দিয়ে দিচ্ছি, zero double eight two one three, zero double eight two one three. এই যে আমার ছয় ডিজিটের ভেরিফাই পিনটা দিয়ে দিলাম, এই সাবমিট করে দিলাম। ঠিক আছে, এই যে দেখছেন অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। এখন এই যে এই অ্যাকশনের দেখাচ্ছে, এখন এই যে এই অ্যাকশনের যে লাল হয়ে আছে এটা লোগো। আবার এইখান থেকে আমরা ঢুইকা আমরা যদি রিঅ্যাকশন দেই, মানে আবার রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে এটা এখানে মানে অ্যাকসেপ্ট দেখায় দিব যে এটা হয়ে গেছে, কমপ্লিট দেখাবে, যে কাজটা কমপ্লিট হয়ে গেছে সেটা দেখাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান আবার এটার ভিতর গিয়ে তারপর দেখাই দিচ্ছি।
বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখিয়ে দিতাম, কিন্তু এখনও সেই সিস্টেমটা অন হয় নাই, বুঝতে পারছেন? যখন অন হবে তখন দেখিয়ে দিব কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটা অন করবেন।